পঁয়ত্রিশশো টাকা বললাম, চৌত্রিশশো টাকা পে করেছে। এই চুয়াত্তর তেত্রিশ অষ্টআশি চুরাশি সাকসেসফুল। আজকে আবার একটা ডেলিভারি ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ ল্যাপটপ, স্যামসাংয়ের ল্যাপটপ। এই যে স্যামসাংয়ের ল্যাপটপ, ল্যাপটপ যাবে এটা উলুবেড়িয়া। কাস্টমার, এই যে কাস্টমারকে ডাইরেক্ট ভিডিও কলে ডেকে নিচ্ছি। উলুবেড়িয়া থেকে দেখতে পাচ্ছ, কয়েকদিন থেকে কন্ট্যাক্ট করছে উলুবেড়িয়া থেকে। ওর বাজেট কম ছিল, যার জন্য ও ধৈর্য ধরে ল্যাপটপটা নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পেমেন্ট পঁয়ত্রিশশো টাকা বললেন, চৌত্রিশশো টাকা পে করেছে। অ্যাড্রেস কাস্টমারের হাওড়া জেলা, উলুবেড়িয়া থানা, পিনকোড সব দিয়ে দিয়েছে। আর কাস্টমারকে এবার চলো ভিডিও কলে ডেকে নিই। কাস্টমার ভিডিও কলের জন্য ভিডিও করে ডেকে নিয়েছি। তো একটু আক্তার মোবাইলটা ধরতো, চলে এসে দেখতে পাচ্ছ কাস্টমার ভিডিও কলে। হ্যাঁ দেখতে পাচ্ছ,
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই দেখো চার্জ করে দিয়েছি, ফুললি হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে গেছে। চার্জার চার্জ খুলে দিলাম, ঠিক আছে। আর এই যে তোমার ল্যাপটপ, র্যাম স্টোরেজ তো দেখে নিয়েছো, আবার দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ স্টোরেজ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কিবোর্ডটা দেখে নাও। এখানে যদি একবার আমি টাইপ করে রেখেছি, তবে আবার নিচে লাইনে আবার টাইপ করে দেখাচ্ছি। খেয়াল রাখো একটু, নাম্বারগুলো প্রেস করছি একে একে, ওপর লাইন দিয়ে যাচ্ছি। দেখো চিহ্নটা দিলাম, তারপরে one two three four five six seven eight nine zero minus equal backspace দিলাম, কেটে গেল। নিচে লাইন আসছি, আবার স্ল্যাশ দিলাম, দুটো পরপর bracket P O I U Y T R E W Q, tab মারলাম, হটে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এবার নিচে লাইন আবার আসলাম, comma colon L K J H G F D S A, caps lock, স্মলটা ছিল ক্যাপস লক দিয়ে দিলাম, এবার ক্যাপিটাল লেটার আসবে। নিচে লাইন আসছি আবার, হুম স্ল্যাশ দিলাম, শিফট বাটনটা চেক করে দেখলাম, শিফট বাটন ঠিক আছে। এবার দেখো এমনি দাবছি শিফট বাটনে কোশ্চেন মার্ক, দুটো বাটন আছে, শিফট বাটন ঠিক আছে, এদিকে ডট দিলাম, কমা দিলাম, M N B V C X Z, caps lock দিয়েছি, ওই জন্য দেখতে পাচ্ছ বড় বড় লেখা চলে এসেছে, আগে ছোট লেখা ছিল, ঠিক আছে। জেড পর্যন্ত দেখেছি, এই শিফট শিফট বাটন প্রেস করি, এমনি দুই প্রেস করে দুই আসছে, আর এমনি শিফট দেবে যখন অ্যাট the rate আসছে, বুঝতে ডাবল বাটন। হ্যাঁ স্পেস দিলাম, হটে পালাচ্ছে, দেখতে পাচ্ছ। বাম দিকে যাচ্ছি, বাম দিকে যাচ্ছি, লেফট রাইট করছি, button left right button press করছি, left right up down, cursor বুঝতে পারছো, আপ ডাউন করছে, লেফট রাইট করলাম, নিচে লাইন আসলাম, দেখতে পাচ্ছ বাকি। এবার কন্ট্রোল বাটন দেখছি, কন্ট্রোল এ দাবলাম, অল সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। Windows button, alt F four press করলাম, হুম এখানে আবার ক্লোজ করে দিলাম। হ্যাঁ বাটনটা সব দিকে করে দেখে দিলাম, ই করে সেভ করে রেখে দিলাম সব দিকে। ওয়াইফাই দেখেন, ওয়াইফাই কানেক্ট নিচ্ছে কেন, আমার নেটওয়ার্ক শো করছে এখানে, যে কানেক্ট করবো কানেক্ট হয়ে যাবে। এই যে নেটওয়ার্ক চলে আসলো, কানেক্টেড। আপডেটটা এক্সেস আপডেট নয়, ওই জন্য জ্বালা হয়ে যায়। দেখে নাও একবার। স্পিকার ইউজ করো, স্পিকার। হ্যাঁ, বাড়িতে নাহলে হোম থিয়েটার লাগিয়ে নেবা, বাড়িতে হোম থিয়েটার লাগিয়ে নিলে হোম থিয়েটার একদম সাউন্ড টাউন্ড এগুলো লাগিয়ে নিবা। ল্যাপটপের ইউএসবি দেখে, ইউএসবিটা দেখে নাও, ইউএসবি ঠিকঠাক আছে কিনা। এই দেখো, এখানে দুটো ইউএসবি আছে পাশাপাশি, ঠিক আছে? একটা ইউএসবি প্রথমটা, তার পাশেরটা দিলাম দুই নম্বর ইউএসবি, ঠিক আছে? এই সাইডে একটা আছে ইউএসবি, এই নিচে দিয়ে একটা ইউএসবি আছে, ঠিক আছে? টোটাল তিনটে ইউএসবি দেখতে পাচ্ছ? এন একশো আটচল্লিশ প্লাস মডেল। বন্ধ করতে অন অফ করতে দেখে নাও, এখানে আছে তোমার পাওয়ার বাটন, ডান দিকে স্লাইড করবে, ডান দিকে, ডান দিকে নখ দিয়ে স্লাইড, ডান দিকে যে হটাবে অন হয়ে যাবে। দেখো সাথে চার্জার স্যামসাংয়ের, ঠিক আছে? ও চার্জার ও পাওয়ার কয়েল সব দিয়ে দিয়েছে। দেখো কিনে নেবে, আমি কিবোর্ড মাউসের দামটা বাদ তোমাকে মাইনাস করে পাঠিয়ে দিচ্ছি টাকাটা, ঠিক আছে? হ্যাঁ, ল্যাপটপ প্যাকেটিং রেডি। এই যে দেখতে পাচ্ছ বাবাস দা র্যাপ করে দিয়েছি, আর সাথে এই যে গিফট, ভিতরে দুটো গিফট এইদিকে আছে, এই দেখতে পাচ্ছ একটা কিবোর্ড গার্ড আর একটা মাউস প্যাড, আর এই যে থাকছে ক্লিনিং জেল, ইউএসবি লাইট আর হেডফোন। এই যে ইউএসবি লাইট, এগুলো গিফট থাকছে সাথে করে। আর যেটা কিবোর্ড মাউস সেটা ওকে বলে দিয়েছি, ওখান থেকে নিয়ে নিতে বলেছি, টাকা বাদ দিতে বলেছি এখান থেকে। হ্যাঁ, এই যে পাওয়ার কেবল, চার্জার টার্জার সব দিয়ে দিলাম সাথে। ওটা দিস না, ওটা দিস না, ওটা ওটা দিস না। উপর থেকে এই করে বাবালস দিয়ে উপরে, উপরে হালকা করে বাবালস দিতে। আর নাই বাবালস, একটু বাবালস করতে পনেরো। সো প্যাকেট হওয়ার পর দেখতে পাচ্ছ প্যাকেট কাস্টমার ফটো দিয়ে দিয়েছি, যেভাবে প্যাকেটিং হয়েছে, যেভাবে চেয়েছিলো সেভাবে পুরো নাম টাম লিখে দিয়েছি, অ্যাড্রেস দিয়ে দিয়েছি সব কিছুই, আর ফোন নাম্বার, আর ওকে দিয়ে দিয়েছি ট্র্যাকিং আইডি। ট্র্যাকিং আইডি দেখতে পাচ্ছ ডি চুয়াত্তর তেত্রিশ অষ্টআশি চুরাশি। সো ট্র্যাক করে দেখে নাও মালটা পেয়েছে কিনা হাতে। এই যে দেখতে পাচ্ছ ট্র্যাকিং আইডি ডি চুয়াত্তর তেত্রিশ অষ্টআশি চুরাশি, সাকসেসফুলি ডেলিভার। আর এই যে কাস্টমার দেখিয়ে দিই তোমাকে হোয়াটসঅ্যাপে করে, এই যে হাতে পাওয়ার পর নিজের তরফ থেকে পাঠিয়ে দিয়েছে ছবি, দেখতে পাচ্ছ সরাসরি হাতে পেয়ে গেছে। সো যারা যারা ডেলিভারি নিতে চাও ডেলিভারি তোমরা এভাবে নিতে পারো, দূর থেকে দেখতে পাচ্ছ সবাই ডেলিভারি নিচ্ছে এই করে। আসতে যারা যারা আসতে ইচ্ছা রাখো না কিংবা দূর থেকে দেখছো অনেকজন ভিডিও, সো ডেলিভারি নিতে পারো, অসুবিধা নাই। তোমরা যে কোনো জায়গা থেকে অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে ডেলিভারি পেয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাও, আর অবশ্যই শেয়ার লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না ভিডিওটা। চলো আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, বাই বাই।